কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে সকালে সূর্যটা আর আনন্দ নিয়ে আসে না, বরং নিয়ে আসে এক দহ। আমরা আজ ২০২৬ সালে দাঁড়িয়ে, মাত্র কয়েক বছর আগেই আমরা ভাবতাম জলবায়ু পরিবর্তন মানে হয়তো একটু গরম বেশি পড়া বা বরফ গলার কিছু খবর, কিন্তু আজ দৃশ্যপট বদলে গেছে। আজ আমাদের জানালার বাইরে যে প্রকৃতি, তা আমাদের আর বন্ধু নয়, বরং এটা এক সংক্ষুব্ধ প্রতিপক্ষ। আজকের ভিডিওতে আমরা জানব আমাদের নিজেদের তৈরি এক ধ্বংসলীলা মহাকাব্য। যে নীল গ্রহ আমাদের জীবন দিয়েছেন, আজ আমাদের কর্মফলে সেই গ্রহটি কিভাবে এক বিশাল অগ্নিকুণ্ডে পরিণত হতে চলেছে, তারও এক নির্মম বিশ্লেষণ আজ আমরা করব। ২০২৬ সালের এই সময়ে আমরা দেখেছি ইতিহাসের ভয়াবহ উত্তাপ, আর উত্তর মেরুর আর্কটিক অঞ্চলে যে বরফের চাদর পৃথিবীকে শীতল রাখত, তা আজ অদৃশ্য প্রায়। বিজ্ঞানীরা একে বলে ব্লু ওয়াশ ইভেন্ট। বরফ যখন গলে যায়, তখন সমুদ্রের অন্ধকার পানি সূর্যের সমস্ত তাপ শুষে নেয়, ফলে পৃথিবীর আরও দ্রুত উত্তপ্ত হতে থাকে। এটি একটি বিষাক্ত চক্র। আজ ইউরোপের বনাঞ্চল থেকে শুরু করে অস্ট্রেলিয়ার বুশফায়ার সবই এক সূত্রে গাঁথা। আমরা যখন উন্নয়নের দোহাই দিয়ে অ্যামাজনের মতো চিরহরিৎ বন ধ্বংস করেছি, তখন আমরা আসলে নিজেদের ফুসফুসকে ছিঁড়ে ফেলেছি। আজ বাতাস অক্সিজেনের চেয়ে কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব এত বেশি যে শ্বাস নেওয়াটাই যেন এক বিশালতা হয়ে দাঁড়িয়েছে। আমাদের মেগা সিটিগুলো এক কনক্রিটের জঙ্গল, যেখানে গাছের চেয়ে বেশি এসি, শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্রের সংখ্যা বেশি, যা বাইরের তাপমাত্রা আরও বাড়িয়ে দিচ্ছে। এরপরেই নজর দেওয়া যাক আমাদের বিশাল সমুদ্রগুলোর দিকে। সমুদ্র আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষা করে, কিন্তু আমরা তাদের বানিয়েছি প্লাস্টিকের ভাগাড়। প্রতি মিনিটে ট্রাক ভর্তি প্লাস্টিক সমুদ্রে গিয়ে পড়ছে। এর ফলে সামুদ্রিক বস্তু সংস্থান আজ ধ্বংসের মুখে। কোরাল রিফ এবং প্রবাল প্রাচীর যা সমুদ্রের প্রাণকেন্দ্র, তা আজ সাদা হয়ে মরে যাচ্ছে। সমুদ্রের পানির উত্তপ্ত হওয়ার ফলে ঘূর্ণিঝড়গুলো এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং বিধ্বংসী হয়ে উঠেছে। ২০২৬ সালে আমরা দেখেছি সুপার সাইক্লোন এখন আর বছরের একটি ঘটনা নয় এবং নিয়মিত আতঙ্কে পরিণত হয়েছে। উপকূলীয় শহরগুলো যেন ব্যাংকক, ভেনিস, নিউ ইয়র্ক এবং আমাদের প্রিয় ঢাকা ও চট্টগ্রাম বিশাল অংশ আজ নোনা পানির গ্রাসে হারিয়ে যাওয়ার অপেক্ষায়। যে চাষি একসময় তার জমিতে ধান ফলাতো, আজ সে তার ফসলি জমিতে নোনা পানির করাল গ্যাস দেখে নিথর হয়ে দাঁড়িয়ে থাকে। এটি কেবল প্রাকৃতিক বিপর্যয় নয়, এটি একটি মানবিক ট্র্যাজেডি।
এই ধ্বংসলীলার সবচেয়ে বড় শিকার হচ্ছে মানুষ। আমরা আজ জলবায়ু শরণার্থী শব্দটির সাথে পরিচিত। ২০২৬ সালের পৃথিবীতে গৃহহীন মানুষের এক নতুন রেকর্ড সৃষ্টি করেছে। তাদের কোনো যুদ্ধ তারা করেনি, তারা করেছে প্রকৃতি। নদী ভাঙ্গন, খরা এবং মরুকরণ লাখ লাখ মানুষকে বাধ্য করেছে তাদের ভিটেমাটি ছেড়ে অজানা গন্তব্যে পাড়ি দিতে। শহরের বস্তিগুলো বাড়ছে ভিড়, বাড়ছে রোগবালাই। ক্ষুধার্ত মানুষ যখন এক টুকরো রুটি বা এক ফোঁটা সুপেয় পানির জন্য লড়াই করে, তখন সভ্যতা তার সমস্ত গৌরব হারিয়ে ফেলে। আমরা তথাকথিত চতুর্থ শিল্প বিপ্লবের কথা বলি, কিন্তু আমরা ভুলে যাই যে বিশুদ্ধ পানি আর খাদ্য ছাড়া কোনো প্রযুক্তি আমাদের বাঁচাতে পারবে না। কৃষিজমি মরুভূমিতে পরিণত হয়ে যাচ্ছে, ভূগর্ভস্থ পানি স্তর নিচে নেমে যাচ্ছে। আমরা কি তবে তৃষ্ণার্ত এক ভবিষ্যতের দিকে যাচ্ছি? প্রশ্ন জাগে, কেন এমন হলো? এর উত্তর লুকিয়ে আছে আমাদের সীমাহীন লোভের মাঝে। বড় বড় কর্পোরেশন এবং প্রভাবশালী দেশগুলো মুনাফার পাহাড় গড়তে গিয়ে প্রকৃতির বুক চিরে খনিজ সম্পদ আরোহণ করছে। কয়লা আর তেলের ধোঁয়ায় আমরা আকাশ কালো করে ফেলেছি। আমরা ভেবেছিলাম প্রকৃতির নিঃশব্দে সব সহ্য করে যাবে, কিন্তু প্রকৃতি আজ কথা বলছে। তার ভাষা হলো টর্নেডো, তার ভাষা হলো খরা, তার ভাষা হলো দাবদাহ। ২০২৬ সালের এই সংকটে আমরা বুঝতে পেরেছি যে আমরা আসলে প্রকৃতির মালিক নই, বরং একটি ক্ষুদ্র অংশ মাত্র। আমরা যখন প্রকৃতিকে আঘাত করি, তখন আসলে আমরা নিজেদের অস্তিত্বেই আঘাত করি। আমাদের বিলাসবহুল জীবনযাত্রা এবং প্লাস্টিক আসক্তি আমাদের সন্তানদের ভবিষ্যৎকে এক অনিশ্চয়তার অন্ধকারে ফেলেছে। তবে কি সব আশা এখানেই শেষ? শেষটা কি শুধু ধ্বংসই হবে? হয়তো না। ২০২৬ সালে আমাদের জন্য শেষ সতর্কবার্তাই বটে। মানুষ চাইলে এখনও ঘুরে দাঁড়াতে পারে। আমরা যদি আজই জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ করতে সৌর বায়ু শক্তির দিকে পুরোপুরি ঝুঁকে পড়ি, তবে হয়তো পৃথিবীর এই তাপ কিছুটা হলেও কমানো সম্ভব। আজ তরুণ প্রজন্ম জেগে উঠেছে, তারা রাজপথে নামছে তাদের ভবিষ্যৎ অধিকার বুঝে নিতে। তারা শিখেছে যে একটি গাছ লাগানো মানে কেবল অক্সিজেন নয়, বরং একটি জীবন বাঁচানো। আমাদের প্রতিটি ছোট ছোট পদক্ষেপ, প্লাস্টিক বর্জন করা, পানি সঞ্চয় করা বা স্থানীয়দের খাবার উৎপাদন করা, হতে পারে এটি ধ্বংসের স্রোত রুখে দেওয়ার হাতিয়ার। আমাদের হাতে সময় খুব কম, কিন্তু ইচ্ছা থাকলে এখনোই আমরা আমাদের এই ঘরটিকে রক্ষা করতে পারি। ভিডিওটি শেষ করার আগে একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি যে পৃথিবীতে আপনার সন্তানদের বড় করতে চান সেটি কি এমন একটি উত্তপ্ত মরুভূমি হবে, নাকি আমরা তাদের দিয়ে যাব সেই চিরচেনা সবুজ আর স্নিগ্ধ পৃথিবী? ২০২৬ সালে আমাদের ইতিহাস পাতায় লেখা থাকবে, তা নির্ভর করছে আপনার এবং আমার আজকের সিদ্ধান্তের উপর। প্রকৃতি আমাদের বরাবরই সুযোগ দিয়েছে, কিন্তু এটি হয়তো শেষ সুযোগ। মনে রাখবেন, প্রকৃতি আমাদের ছাড়া বাঁচতে পারবে, কিন্তু প্রকৃতি ছাড়া আমরা এক মুহূর্ত টিকতে পারবো না।
আমাদের লড়াইটা শুরু হওয়া উচিত ঠিক এখন থেকেই। পৃথিবী আমাদের দিকে তাকিয়েছে, আমরা কি তার ডাক শুনতে পাচ্ছি? দর্শক, আজকের ভিডিওটির উপর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।